হ্যালো বন্ধুরা, তোমাদের জানাই অনেক অনেক স্বাগতম আজকে একটি নতুন কম্পিউটার রিলেটেড টিপস এবং ট্রিক্সে একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমাদের টপিক হচ্ছে যে আমরা কিভাবে ক্যামটেসিয়ার যে কোনো ভার্সনে নিজের পছন্দ মতো কিভাবে আপলোডিংয়ের সময় যে বিভিন্ন রকম প্রিসেটস আসে, প্রিসেট মানে বলতে এই যে কোনো ভিডিওকে যখন আমরা এক্সপোর্ট করতে যাই তখন আমাদের বিভিন্ন রকম রেজলিউশন এর অপশান আসে, যেমন 1080p, 720p, এরকম অনেক অপশান আসে, ঠিক আছে। এরপরে আমরা এখানে যদি কেউ 1080p 60 fps এ কেউ যদি ভিডিও এক্সপোর্ট করতে চায়, এবং দেখবেন আমার ইউটিউব চ্যানেলে যতগুলো ভিডিও আছে সেগুলো আমি 1080p 60 fps এবং কিছু কিছু ক্ষেত্রে 30 fps আমি এই রেজলিউশনে কিন্তু এখন আপলোড করি ভিডিও, ঠিক আছে। বাট পূর্বে আমি কিন্তু শুধু 1080pতেই রেকর্ড করতাম এবং এডিট করে আপলোড করতাম, কোনো কনস্ট্যান্ট FPS ছিল না, লাইক 30 FPS বা 60 FPS, ঠিক আছে। তো আজকে আমি ভিডিওতে দেখাবো যে তোমরা যদি তোমাদের ক্যামটেসিয়াতে কোনো ভিডিও রেডি করো, প্রজেক্ট ভিডিও, এবং যখন সেটা তোমরা এক্সপোর্ট করতে যাও তো তখন নিজের পছন্দ মতো কিভাবে আর কি প্রিসেট রেডি করবে বা কাস্টমাইজ করবে। সেটা আপনি করতে পারেন 1080p করতে পারেন, অথবা 2K করতে পারেন, 4K হতে পারেন, 30 fps, 50 fps, 60 fps, যেটা চান আপনি নিজের ইচ্ছে মতো ইজিলি আর কি রেডি অ্যাড করতে পারবেন, ঠিক আছে। এবং শুধু ক্যামটেসিয়া আমি এখন যে ভার্সনটা ইউজ করছি সেটা হচ্ছে ক্যামটেসিয়া 2020। আমি একবার দেখিয়ে দিই, আমি এখন ইউজ করছি ক্যামটেসিয়া এই যে 2020 ভার্সনটি। এবারে 2020 নয়, 2019, 2022, 2021, 2023, যে কোনোই ভার্সন ইউজ করুন না কেন এক প্রসেসটা সেমই, ঠিক আছে। তো অ্যাট ফার্স্ট আমাদের কি করব, তা আমাদেরকে আগে ভেবে নিতে হবে যে আমরা কোন রেজলিউশন এবং কত FPS এর কি ভিডিওটাকে রেন্ডার করব। সে মতো আগে আমাদের প্রজেক্ট, এই যে এখানে যে ক্যানভাসটা আছে যেখানে আমাদের প্রিভিউটা শো করে ভিডিও, যেটা আমরা এখানে এডিট করি টাইম লাইনে, তো এখানে আমাদের কি করতে হবে না, ক্যানভাসটাকে আগে সে রেজলিউশনে রেডি করে নিতে হবে। তার জন্য কি করব, রাইট ক্লিক করব, এই যে ক্যানভাসটা আছে ব্ল্যাঙ্ক ক্যানভাসটা, এবং প্রজেক্ট সেটিংয়ে চলে যাবো। প্রজেক্ট সেটিংয়ে যাওয়ার পর এটা বাই ডিফল্ট 1080p 30 fps আমার করা আছে, ঠিক আছে। এরপরে করার পর এখানে আরও এক্সট্রা অনেক অপশান পাবেন, যেমন 4K করা আছে, 1080p, 720p, Instagram, এখানে আরও এক্সট্রা অনেক অপশান আছে। এবারে চাইলে 2Kও করতে পারেন, ঠিক আছে, সেটা আপনার ইচ্ছে মতো যে আপনি কত রেজলিউশন অ্যাড করবেন। এবারে যদি কেউ 2K করতে চায় তো তার জন্য আমরা 2K যে রেজলিউশন সেটা আমরা এখানে টাইপ করব, ঠিক আছে। সেটা কি করে করব, রাইট ক্লিক করব, প্রজেক্ট সেটিংয়ে যাব, এখানে যে ক্যানভাস ডাইমেনশন যেটা আছে এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর একটু স্ক্রোল নেবো, স্ক্রোল একদম নিচে চলে যাবো, এখানে কাস্টম বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, কাস্টম, এটাতে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে উইথ এবং হাইট যে আছে সেটাকে এখানে আমরা টাইপ করব কত না, যেটা উইথ আছে সেটা করে দেবো 560, এবং যেটা হাইট আছে সেটা করে নেবো কত না করবো আমরা 1440, এবং সেই অনুযায়ী আমরা কি করবো এখানে নিজের মতো এফপিএস দিয়ে দেবো, লাইক 60 FPS করে দিন, দিয়ে এখানে অ্যাপ্লাই করে দিন। তাহলে এটা এই যে ক্যানভাসটা হলো সেটা কত হলো, আমরা 2K হয়ে গেল, ঠিক আছে। তো আমি আজকে 2K নয় 1080p 30 FPS preset এখানে অ্যাড করে দেখাবো। তো তার জন্য আমরা কি করব, আবার রাইট ক্লিক করব, প্রজেক্ট সেটিংসে যাবো এবং এখানে এখন এটা 2K আছে, এটাকে আমরা আবার 1080p করে নেবো। যে 1080p HD লেখা আছে এটাতে ক্লিক করে দেবো, ঠিক আছে। এবং এখানে এফপিএসটা আমি করে দেবো 30, এবারে অ্যাপ্লাই করে দেবো, তাহলে এটা আবার 1080p-তে চলে এলো। এবারে আমরা যদি এখন এক্সপোর্ট করতে যাই তাহলে কিন্তু এরকম একটা ওয়ার্নিং দিবে যে আমাদের এখানে কোনো ভিডিও কিন্তু ট্র্যাকে টাইমলাইনে নেই। তো আমাদেরকে প্রথমে টাইমলাইনে ভিডিও একটা যে কোনো নিয়ে আসতে হবে, ঠিক আছে। তো আমি যে কোনো একটা ভিডিও নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা ভিডিও পেয়েছি যেটা 1080p 30 fps এ আমার OBS থেকে রেকর্ড করা আছে। তো আমি এই ভিডিওটাকে এখানে অ্যাড করে দেবো, ঠিক আছে। আমি একটা ছোট উদাহরণস্বরূপ নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো ভিডিও নিতে পারেন, বড় ছোট, ঠিক আছে। এবার আমরা ক্লিক করবো, এটাকে ড্র্যাগ করে এখানে এনে ড্রপ করে এখানে লাগিয়ে দেবো, ঠিক আছে। এবং এই যে সাউন্ডটা আছে সাউন্ডটাকে আমি বন্ধ করে দিচ্ছি, যেহেতু আমি এখন কথা বলছি এর জন্য সাউন্ডটা এলে আপনারা আমার কথাটাকে বুঝতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের এখানে ভিডিওটা, ঠিক আছে। তো এবারে আমরা এটাকে আর কি 1080p 30 fps এখানে এক্সপোর্ট করবো, ঠিক আছে। তার জন্য কি করবো, আবার চলে যাবো এক্সপোর্টে, এক্সপোর্ট বাটনে ক্লিক করলাম, এখানে লোকাল ফাইলসে চলে এলাম। এখানে দেখা যাচ্ছে কাস্টম প্রোডাকশন সেটিংস, এখানে ক্লিক করব। এখানে দেখুন কিছু অলরেডি যেগুলো ক্যামটেসিয়াতে প্রিলোডেড থাকে, যেমন 480 480p আছে, 720p আছে, 1080p, এবারে MP4 with smart player, আমরা এটা ইউজ করি না, মেনলি তিনটেই ইউজ করি। এরপরে দেখুন এখানে আমার এখানে কাস্টম একটা করা আছে 1080p 60 fps, ঠিক আছে। এবারে আমি এখানে আজকে 1080p 30 fps করে দেখাবো। এবারে কি করবো, তার জন্য যদি নতুন আমরা নিজের এরকম সেম যদি এরকম একটা করতে চান নিজের ইচ্ছা মতো, তার জন্য এখানে কি করবো, এই যে অ্যাড অবলিক এডিট প্রিসেট এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে প্রোডাকশন প্রিসেট এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে লেখা আসবে কত, এখানে দেখুন অলরেডি একটা দিয়ে আছে 1080p 60 fps। তাহলে আমরা এখানে কি করে দেবো, এটাকে করে দেবো MP4 only up to 1080p, এটা এখানে এটা সিলেক্ট করে নেবো, ঠিক আছে। যেহেতু আমরা 1080p করছি তাহলে এটা 1080p select করবো, ঠিক আছে। এবং এখানে এই যে নিউ বাটন দেখতে পাচ্ছি, নিউ, এটাতে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে পরে নিজের ইচ্ছা মতো যে কোনো নাম দিয়ে দিতে হবে। যেমন আমি এখানে দিয়ে দিচ্ছি 1080p 30 fps, ঠিক আছে, 1080p 30 fps। আমরা যে কোনো নাম দিতে পারেন, আমি বোঝার সুবিধার্থে 1080p 30 fps, যেটা আমরা ভিডিওর ডাইমেনশন এবং ফ্রেম রেট হবে সে নাম অনুযায়ী দিলাম, ঠিক আছে। এবার আমরা ক্লিক করবো, এখানে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পর এখানে এই জিনিসগুলো একটু ভালো করে দেখবেন।
এখানে প্রডিউস উইথ কন্ট্রোলার যেটা আছে এখানে এটা আনটিক করে দেবেন, ঠিক আছে। প্রডিউস উইথ কন্ট্রোলার আনটিক করে দেবো। এবার চলে আসবো সাইজে। সাইজটা এখানে ইউজ এডিটিং ডাইমেনশন এটাকে কিন্তু টিক রাখবেন, মানে যে ডাইমেনশন আমরা ইউজ করব সেই প্রিসেটে বা সেম ওই ডাইমেনশনে যেন এক্সপোর্ট হয় ভিডিওটা, অন্য কোনো ডাইমেনশন না হয়। এর জন্য ইউজ এডিটিং ডাইমেনশন এটাকে টিক দেবো। এটা থাকে না, যদি না থাকে তাহলে দিয়ে দিবেন। তারপরে আসছে ভিডিও সেটিং। এবারে ফ্রেম রেট এটা আমরা চাইলে 60 করতে পারি, তো আমার করা যায় 30, ঠিক আছে। এরপরে এখানে যে দেখতে পাচ্ছেন যে স্মলার ফাইল সাইজ আছে, একটা হায়ার কোয়ালিটি আছে, তো এটাকে একটু একটু করে বাড়িয়ে দেবেন, ঠিক আছে। বাড়াবার পর একটা এখানে ওয়ার্নিং আসবে, এই দেখুন যদি এখানে লেখা আসছে setting quality above 75% often results in a much larger file with little improvement in visual quality. তার মানে হচ্ছে যে 75%-এর উপরে যদি আমরা আর কি এই কোয়ালিটিটা রাখি তাহলে কিন্তু সাইজটা অনেক বড় হয়ে যাবে ফাইলের, এবং খুব ক্ষুদ্র ইমপ্রুভমেন্ট হবে, সেরকম কিন্তু পার্থক্য আসবে না। তার জন্য আমি সবসময় এটাকে 75%ই রাখি। তাহলে আমি এটাকে কত করে দেবো না 75 করে দেবো, এই 75, ঠিক আছে। বাকি সমস্ত কিন্তু সেম থাকবে। আর এই যেটা এফপিএস আছে ওটাকে 30, আমরা 30 যেহেতু 30 তার জন্য আমরা 30 সিলেক্ট করবো, ঠিক আছে। নেক্সটে চলে যাবো। এবারে আসছে অডিও সেটিং। আচ্ছা ব্যাকে চলে যাবো। এখানে অডিও সেটিংটা দেখা হলো না, অডিও সেটিং বিট রেটটা হাই করে দেবেন যাতে অডিও কোয়ালিটিটা আমাদের ভালো আসে, ঠিক আছে। 1024 kbps এটা করে দেবো, ঠিক আছে। বাকি হয়ে গেছে আমাদের। এরপরে চলে আসবো নেক্সটে। নেক্সটে যাওয়ার পর এগুলো ইনক্লুড ওয়াটারমার্ক এটা আনটিক রাখবেন, আর কিছু দরকার নেই। এবারে ফিনিশে ক্লিক করে দেবো, ঠিক আছে। এরপরে এখানে করবো না, ক্লোজ করে দেবো। এবারে যখনই আপনারা আমার এখানে যাবেন তো এখানে দেখতে পাচ্ছেন 1080p 30 fps এটা আমাদের অ্যাড হয়ে গেছে। তো এটা ক্লিক করবো, নেক্সটে চলে যাবো। এরপরে এটাকে আনটিক করে দেবো, আনটিক করে দিলাম। এটা আমি টিক রাখছি যেহেতু আমাদের রেজাল্টটা দেখতে হবে যে ভিডিওটা রেন্ডার হলো সেটা রেজাল্টটা কী হলো, ঠিক আছে। এবং এখানে আমি যখন একটা নাম দিয়ে দিচ্ছি, যেমন লিখে দিলাম যে টেস্ট ফাইল, টেস্ট ফাইল নাম দিলাম, ঠিক আছে। আর আপনার নিজের ইচ্ছে মতো ভিডিওর নাম দেবেন। তারপর আমরা কি করবো, এখানে ফিনিশে ক্লিক করে দেবো। এরপরে ভিডিওটা কি হচ্ছে না রেন্ডার হচ্ছে। এটা বেশিক্ষণ সময় লাগবে না যেহেতু এটা খুবই কম সাইজের ভিডিও, বাট আপনার যত রেজলিউশন হাই হবে, যত এফপিএস হাই হবে এবং যত ভিডিওর সাইজ বড় হবে তত কিন্তু আপনার সময় লাগবে। এটা যেহেতু 1080p 30 fps সেহেতু এটা হয়ে গেল অনেক মানে জলদি হয়ে যাবে। প্লাস এটা ডিপেন্ড করছে আপনাদের সিপিইউ এবং র্যামের উপরও। সিপিইউ যত ভালো হবে রেন্ডারিংটা তত ভালো হবে। আমি এখন i5 এর 8 জেনারেশনে করছি, তার জন্য মোটামুটি এটা ভালো স্পিডে হয়ে যাচ্ছে। তা প্রায় এটা হয়ে এসছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমরা যখন এটা আমাদের হয়ে গেল রেন্ডারিং কমপ্লিট। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে ভিডিও ডাইমেনশন 1080p আছে, ফ্রেম রেট 30 আছে। এবারে আমি এবার ভিডিও ফাইলটা এবার ওপেন করে দেখাই, যেখানে আমি এটাকে আর কি এক্সপোর্ট করলাম, এবার ওটা গিয়েও দেখায় আপনাদেরকে যে ওখানে ভিডিওটা ঠিকমতো এসছে কিনা। মানে সেখানে এবার রাইট ক্লিক করছি, দেখতে পাচ্ছেন টেস্ট ফাইল, এটা আমরা এইমাত্র এন্টার করলাম, রাইট ক্লিক করে গেলাম, এখানে চলে আসবো ডিটেলসে। ডিটেলস যাওয়ার পর এখানে দেখে নিন ফ্রেম ওয়াইড যেটা দিয়েছে 1920 × 1080p, মানে 1080p resolution, এবং ফ্রেম রেট যেটা সেটা 30 fps, ঠিক আছে, ওকে করে দিচ্ছি। তাহলে দেখতে পেলেন কত সহজে আমরা Camtasia-তে নিজের ইচ্ছা মতো ভিডিও ডাইমেনশন এবং FPS দিয়ে নিজের ইচ্ছা মতো প্রিসেট রেডি করতে পারি। এবারে 1080p, 2K, 4K নিজের ইচ্ছা মতো আপনারা অ্যাড করে নেবেন। তো ব্যাস, আজকে পর্যন্ত তাহলে এতই থাকলো। যদি আজকে ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে।